এই নারীরা চারটা কাজ করবে, ঈমান আনবে, নামাজ পড়বে, পর্দা করবে, সতীত্বের হেফাজত করবে, স্বামীর অনুমতি ছাড়া কোথাও যাবে না। ওই নারীদেরকে 70 জন হুরের লিডার আল্লাহ বানায়া দিব। 70 জন হুরের লিডার বানায় দিব এবং 70 জন হুরের চাইতে সৌন্দর্য আপনার বউডারে দান করবো। সুবহানাল্লাহ কইতেন না? কিন্তু কালা মানু বেহেশত যাইতেন না। বুড়া বেটা কানতে কানতে শেষ। নবী গো, কালা মানু বেহেশত যাইতো না, কিরে যাইতো না? কই সময় কালা থাকতা না, আমার ভাই ইউসুফের মতন সৌন্দর্য হয়ে যাইব গা, আর চরিত্রটা হবে আমি মুহাম্মদের মতন। সুবহানাল্লাহ কইতেন না? মুসলমান ইমানদারেরা, এই মুসলমান ইমানদারেরা, ওই রহমতের নবী কয়, আমি জান্নাতের ভিতরে দেইখা আসছি, সামাইব জান্নাতের ভিতরে যেই গাছের নিচে বইয়ে বইয়ে হেলান দিয়া জান্নাতের নিয়ামত খাইব, খাদেম থাকবো 10,000 থেকে কত হাজার? 70,000। কত হাজার? 70,000। এটি খাদেম বুঝছেননি? আরে ওয়েটার, হোটেলে গেলে দেখেন না, খাইতাম গেলে ওয়েটার আইসা জিগায় কি খাইবেন, চাইনিজ আছে, ফুচকা আছে, টুস্কা আছে, চটপটি আছে, জিগায়নি জিগায়নি? ওয়েটার আইসা জিগায় কিটা খাইবেন, কিটা খাইবেন, খালি আপনি অর্ডার দিবেন, খাবার হাজির হয়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? মুসা কালিমুল্লাহ, এরে মুসলমান ইমানদারেরা ভালো করে কান লাগান। মুসা কালিমুল্লাহর উদাহরণটা এই জন্য দিলাম। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সুন্দর করে জানায়া দেয়, জান্নাতের ভিতরে যে গাছ আছে, গাছগুলো দেখে আসি স্বামী স্ত্রী হেলান দিয়ে বসে বসে জান্নাতের হাওয়া খাবে। সুবহানাল্লাহ বলতেন না? এই সুবহানাল্লাহর মর্যাদা কত? বাদশা সুলাইমান আলাইহিস সালামের নাম শুনছেন নি? কথা কয় না, শুনছেন নি? এটা কি তা ভাই? বাদশা সুলাইমান আলাইহিস সালামের নাম শুনছেন? তখতার নামক সিংহাসন লইয়া উপর দিয়া যায়, কোন দিয়া যায়? কথা কয় না, কই দিয়া? উপর দিয়া যায়। জমিনে বুড়া মানুষ কাম করে, করেনি? আমার অনেক মুরব্বী চাচারা আছে, জমিনে কাজ করে, খেতে কামারে চাষবাস করে, কত সুন্দর কাজ করে। কাজ করতেছে করতেছে, হঠাৎ করে একটা ছায়া পড়ছে। কি পড়ছে? ছায়া পড়ছে। যখন ছায়া পড়ল রে, উপরের দিকে উঠাইয়া দেখতেছে, এমনি উপরের দিকে তাকায়, তাকায়া বলতেছে সুবহানাল্লাহ। জোরে কন্যা সুবহানাল্লাহ। যখন কইছে সুবহানাল্লাহ, বাবা কথা বলেন না, যখন বলছে সুবহানাল্লাহ, এমনি সাথে সাথে বাদশা সুলাইমান কয়, এই বিমান থামো। সুবহানাল্লাহ কইতেন না? বাদশা সুলাইমান আলাইহিস সালামকে তখতের নামক সিংহাসন নামকের বিমান এরোপ্লেন দিছে কে? দুনিয়ার বিমান চলতে তেল পেট্রোল কত কিছুই লাগে, কিন্তু বাদশা সুলাইমান আলাইহিস সালামের এরোপ্লেন চলতে, বিমান চলতে কোনো তেল পেট্রোল লাগে না, কোনো এয়ারপোর্ট লাগে, কোনো এয়ারপোর্ট লাগে না, যেখানে মন চায় এখানেই ল্যান্ড করে। বাদশা সুলাইমান কয়, সিংহাসন, তাড়াতাড়ি করে থেমে যাও। একবারে এমন জায়গা থামছে, বুড়া লোকটা যেখানে কাম করে যেই জমিনে এই জমিনের আইলো থামছে। থামছে পরে বাদশা সুলাইমান সালাম দিয়ে কয়, সালাম আলাইকুম চাচা, কিতা কইছেন আর একবার কন। এবার কয়, বাতিজা আমি যে কিতা কইছি আমি কইতাম না। সুবহানাল্লাহ কইতেন না? বুড়া মানুষ ডরাই লাইছে যে এই টাইমে তো বাদশা সুলাইমান ইহানো নামার কথা না, ঠিক কিনা কন? ইহানো কিতা নামার কথা না। বাদশা সুলাইমান যখন রওনা হইছে তো ফিফরার গোষ্ঠীরা কইতাছে, ফিফরার মধ্যে মাথাওয়ালা মোটা মোটা ফিফরা আছে, আসেনি? এটা সর্দার, কিদার সর্দার খাড়িয়া কয়, ওই ফিফরার দলেরা তাড়াতাড়ি করে গর্তে ঢুকো, সুলাইমান নবীর হাতি বাহিনী আইতাছে। এবারে যাইব উপরে দিয়া, হাতি বাহিনী আইব মাটির উপর দিয়া, হমান কইরা লাইব, গর্ত ঢুকো। সুলাইমান নবী কয় নাম নিচে নামছে, নাইমা ফিফরারে দইরা কয়, তোর কি দাম আছে? কোন দুইটা কথা কস কা? তো ফিফরা কয়, হুজুর আমাগরও দাম আছে। কয় কেমন দাম? কয় পানি আইলে মানুষে মইরা জায়গা, সাঁতার না জানলে মইরা জায়গা। নূহ আলাইহিস সালামের জামানায় বন্যা হইছে, কত মানুষ যে মারা গেছে, বাঁচতে পারে নাই। আমরা ফিফরার গোষ্ঠী, আমরা যত বন্যা হোক আমরা কিন্তু মরি না, একখানা হুটলা বাইন্দা ফুটবল হইয়া তাই। সুবহানাল্লাহ কয় না? বর্ষাকাল আইলে দেখেন, ঠিক না, গুল গুল হইয়া ফুটবল হইয়া তাই দেখছেন নি? এরপরে বাদশা সুলাইমান ডাকে, হুজুর আমগর কিন্তু দাম আছে। সুবহানাল্লাহ কইতেন না? ওই সুলাইমান আলাইহিস সালাম নদীর পাড়ে নামলেন। কোথায় নামছে? আইলের উপরে নামছে। আরে মুরব্বী চাচা গো, কি বললেন একবার বলেন না। বুড়া মানুষ ভয় পাইয়া লাইছে। অনেক বাতি যে আমি আগেই কইছি, আমি যে কি কইছি ইচ্ছা কইরা কই নাই, আমার জবানটা এমনি বাইর হয়ে গেছে গা। সুবহানাল্লাহ কইতেন না? সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়, আরে বাজান ভয় পাইয়েন না, এখন কম। সুবহানাল্লাহ কইতেন না? তো অহন একটু সাহস পাইছে। মাদ্রাসায় অনেক ছাত্র আছে, এই মাদ্রাসায় যারা পড়ে, অন্যান্য মাদ্রাসায় যারা পড়ে, অনেক ছাত্র আছে মাশাআল্লাহ পড়া টরা মুখস্থ পারে। যেই শিক্ষক কররা এবার সামনে গেলে তে অর্ধেক পড়া ভুলে জায়গা। কথা কন ঠিক কিনা? ডরে, কিরে ডরে পড়া কিন্তু পারে। একটারে জিজ্ঞাসা কয় তাব্বাত ইয়াদা কত? কয় তাব্বাত ইয়াদা হাবু লাহাবু ওয়া তাব্বা মাগনা আলফু মালফু মা কাসাব্বা। আমাকে কিতারে কইলি কিতা কইলি? কয় হুজুর ডরে ডরে সে পারে কিন্তু ভুল করছে কি রে ডরে। হুজুরে কইছে ডরাইস না, মাথাটা কাছে আইন একটা সোমা দিয়া কিংবা মাথাটার মধ্যে মর দিয়ে কইছে বাবু ডরাইও না, তুমি পড়াটা সুন্দর করে বলে। তখন একটু সাহস হইছে, ঠিক নিও, একটু সাহস হইছে পরে পড়াটা কয়। তখন বুড়া লোকটা, বুড়া মানুষ তো এমন যখন মানুষে বৃদ্ধ হয়ে যায় শিশু হয়ে যায়, সুবহানাল্লাহ বলতেন না? এই জন্য যাদের বাপ মা বুড়া আছে যারা দিয়া কথা কইেন না, তুমি কি বুঝো না, এই কথাটা বলা যাবে না।
কথা কয় না। এই যুবক কলিজার ভাইরা, এটা আপনাদের ওয়াজ, যুবক ভাইদের ওয়াজ। বুড়া হইলে মানুষ শিশু হয়ে যায়। একটু আগে আব্বার লগে কথা কইতে কইতে আইতাম ছিলাম, অর্ধেক বুঝি অর্ধেক বুঝি না। আমি কি আব্বা আবার বলেন কি হইছে আপনার? কফুত এই প্রেশারটা বাইরে তাহে। আমি কি ঘুমটা মনে কম হয়, গ্যাস্ট্রিকের মনে চাপটা পাচ্ছে, আর মনে টেনশন টেনশন আছে। কফু তোর লগে টেনশন করি, সারা দেশে যা শত্রু তোর পিছনে। আমি কি আব্বা নবীর পিছে এত বেশি শত্রু আছিল আর আমি কি তে? কথা কন ঠিকই না? হক কথা কইলে শত্রু বাড়বই। যাদের ব্যক্তিত্ব আছে এদের শত্রু বেশি, বন্ধু কম। আর যাদের ব্যক্তিত্ব নাই বন্ধু বেশি আর শত্রু কম। কথা কন ঠিকই না? তা আব্বারে বুঝে টুঝে দিয়ার পর আম্মার লগে কথা কইলাম, আম্মাকে ফু তোর লইয়া টেনশন। আমি কি তোমরা হগলে টেনশন করে মরে যাবা কথা, আমি কি তা করতাম? দোয়া করেন, বাপ মারে সান্ত্বনা দিবেন। সুবহানাল্লাহ কন না। আমার আব্বা আম্মার লগে কথা কইলে, আমার আব্বা আম্মাকে আমার পুত্রার লগে কথা কইলে কইলাটা ঠান্ডা হইয়া জায়গা। যত বিপদ হোক আম্মার ওকে চিন্তা করেন না আমি আছি, আব্বা চিন্তা করেন না আমি আছি। আমার আব্বার কিডনির দুইটা স্প্রিং নষ্ট হয়ে গেছে গা, কিডনির পাথর অবস্থা খুবই খারাপ, আব্বার অবস্থা খুবই খারাপ। ফোন দিলাম, আব্বা চিন্তা করেন না, আজ যাইছে কি হইব, একদিনের মধ্যে কিডনির অপারেশন, দুইটা কিডনি তিনবার অপারেশন হয়েছে। আব্বা তো ভয়ে শেষ। আব্বাকে আমার ফুতে সান্ত্বনা দিলে আমি যে মনে হয় যে সুস্থ হইয়া গেছি গা। এইরকম বাপ মারে বুঝাইবেন, না বুঝলে বুঝাইবেন, সান্ত্বনা দিবেন। ঠিক আছে নি? ঠিক আছে নি? ডাক্তার যদি কয় 3 মাসের ওষুধ 15 দিনের আইনা দিয়েন না, 3 মাসের আইনা দিয়েন। কথা কন ঠিক কিনা? না তে আবার 15 দিন আনে, আবার 15 দিন মাঝখানে গ্যাপ জায়গা 5 দিন, তো আবার ফইলাতে খাওয়ান লাগে 15 দিন। কথা কয় না, এ কথা কয় না, ঠিক আছে নি? অ্যান্টিবায়োটিক কোর্স যারা করে, যদি 13টা খাইয়া বন্ধ করে না, তো আবার দুদিন পরে আবার ফইলাতে 14টা খাওয়ান লাগবো। কথা কন ঠিক না? মুসলমান ইমানদারা, এই জন্য বুড়া মানুষ এমনি তো বাপ মাই চিন্তা করে ফুতে জানি খাওয়াইবনি। এরা মুসলমান বাপ মার লগে সান্ত্বনা দিয়া কথা কইবেন, বুঝ দিয়া কথা কইবেন, না বুঝলে 100 বার বুঝাইবেন। মুসলমান, আমার হাদিস একটা মনে পড়ে গেল, ইসলাহিল খুতবা। ওই খুতবার ভিতরে এসেছে, বাবা বলতেছে বাবারে, আরে বাবা একটা কথা দুই তিনবার জিগানে সন্তান বেজার হয়ে গেল গা, বাবারে ধমক দেয়। বাবা সন্তানটার হাতের মধ্যে দড়িয়ে কয়, আয় আমার সাথে আয়, পুরান ডায়েরিটা বাইর কর। বাইর করছে, করার পরে কয় না এখন তুই পড়, পুতুরি দিয়ে পড়াইতেছে। কয় একদিন সকালবেলায় ফজরের নামাজের পরে বাবার কোলে লইয়া, তরে লইয়া, বাবারে সন্তানরে কোলে লইয়া বাড়ির আঙিনায় গেছিলাম। ওই সময় একটা কাক গাছের উপরে বসা ছিল। এরে বাবা সন্তান, তুই জিগাইছিলি আব্বা এইটা কি কাক, এইটা কি কাক, একবার নয় দুইবার নয়, তাকায় দেখ তোর ডাকের প্রতি উত্তরে 25 বার আমি কাক কয়া জবাব দিছি, বিরক্ত হই নাই।
তখন সন্তান চোখে ফেলে সাইডে দিয়া কয়, আব্বা আমার ভুল হইছে, মাফ করে দেন আব্বা। এই জন্য বাজান, আব্বা আম্মা কিছু না বুঝলে ভালো করে বুঝাইবেন, বুঝে না তো, বুড়া হয়ে গেলে তো শিশু হয়ে যায়। ওয়াজে আসছেন কেন? শিখতে আসছেন, জানতে আসছেন, কথা কন ঠিক কিনা? তো ওই বুড়া মানুষ এমনি ডরায়, তো বুড়া মানুষে বলতেছে, কথা বলেন না।
বুড়া লোকটা বলতেছে, বাবা ইচ্ছা কইরা আমি বলি নাই।
বাজান ভয় পাইয়েন না, কি বলছেন আর একবার বলেন। এবার লোকটা কয়,
এরে সুলাইমান,
আল্লাহ তোমার শান শৌকত দিছে, হাতি বাহিনী দিছে, পশু পাখির তোমার অধীন করছে, জিন পরীর তোমার অধীন কইরা দিছে, তুমি পিঁপড়ার ভাষাও বুঝতে পারো।
সুলাইমান রে, তখ্তের নামক সিংহাসন লইয়া উড়িয়া উড়িয়া বেড়াও, এক দেশ থেকে আরেক দেশে যাও। এই সুদর্শন দেখিয়া, এত সুন্দর নিদর্শন দেখিয়া, তোমার শান শৌকত দেখিয়া আমি আমার জবান দিয়া আমার মাওলার প্রশংসা করছি, আমার মাওলার পবিত্রতার ঘোষণা দিছি, আর বলেছি সুবহানাল্লাহ, আমার আল্লাহ সুলাইমান রে কত শান শৌকত দিছে,
সুবহানাল্লাহ। তোমার শান শৌকত দেখিয়া আমি সুবহানাল্লাহ কইছি। তখন বাদশা সুলাইমান আলাইহিস সালামকে, চাচা আপনি জানেন কেমন একটা আমল করছেন? বাতিজা আমি তো আগেই কইছি, আমি ইচ্ছা কইরা কই নাই, মুখটা বাইরে গেছে গা।
না ভয় পায়েন না রে চাচা, জানেননি কেমন একটা দামি কাম আপনি করলেন? বলে কেমন কাম? আপনি জানেননি আমার এই সিংহাসন আমার মাওলাই দিয়েছে। এই তখ্তের নামক সিংহাসন যদি কয়েক হাজার কোটি বার ওজন দেই, আপনার একবার সুবহানাল্লাহর সমান ভারী হবে না।
এত আস্তে কইছে সুবহানাল্লাহ, জোরে আওয়াজ দিয়ে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ কোন।
কিটা এদি কিটা? আচ্ছা না না এতক্ষণ না, মাগমা কিতা কর ডেলি ফটো শিলপতি সাহেব থাকতে আমার কি আর চিন্তা আছে? সুবহানাল্লাহ কন না, আরো জোরে কর আল্লাহু আকবার।
বাদশা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন।